সালাম স্যার।
সমস্যা কি?
ওই কোনো সমস্যা নাই তো স্যার?
ইউনিভার্সিটিতে আসো নাই কেন?
ঘুমায় না বুঝছিস, আমি একটু ঘুমাই। মেয়েটাকে রে চিনিস নাকি?
হ্যাঁ, তমা নাম, ইংলিশ ডিপার্টমেন্ট। দুই একবার দেখছি ক্যাম্পাসে। আর ডিম আর কিছু নাই।
খিচুড়ি আর ডিম থাকলে আর কিছু লাগে নাকি বেটা?
তোর না লাগতে পারে, কিন্তু আমার লাগে।
আমরা কি এখানে বসলে কোনো সমস্যা হবে?
না না, বসেন।
ধন্যবাদ। কফি?
কিন্তু আমার কফি খুব একটা পছন্দ না। যাই, আমার ফ্রেন্ডরা ওখানে ওয়েট।
শুনেছি দুজন মিলে একসাথে কফি খেলে নাকি বন্ধুত্ব জমে ভালো। আমাদের বন্ধুত্ব কি তাহলে জমলোই না?
নীল আকাশ ছাড়া অন্য কোনো গান ছাড়া যাবে?
হ্যাঁ অবশ্যই। আমি ধুমধারাক্কা কোনো গান ছাড়ি
না, মমচিত্তে নীতি নিত্যে। বল, আমার স্যাররা এখানে আছে।
ওখানে?
আমি তোকে আগে ইঙ্গিত দিছিলাম যে মেয়ে মানুষের চক্করে পড়িস না। তোমার তো বয়ফ্রেন্ড আছে, বয়ফ্রেন্ড কি ফিয়ন্সে, কয়দিন পর ওদের বিয়ে, ওদের ডিপার্টমেন্টের সবাই নাকি জানে। আর ওই লোক।
ভাগ্যের কাছে এখন শুধু একটাই চাওয়া, আর কখনো দেখা না হোক আমাদের।
আমাকে ইগনোর করছো কেন? আমার একজন বন্ধু প্রয়োজন।
এই ক্যাম্পাসে 3000 স্টুডেন্টস আছে, খুঁজে নাও। আমি তোমাকে ভুলে যেতে চাই, প্লিজ হেল্প মি। বেড়াতে যাচ্ছ?
পড়তে।
আচ্ছা, স্টাডি অ্যান্ড জব বোথ।
তুমি?
সেটা ইনস্টলমেন্টে দেওয়া যাবে কিনা?
জি, অবশ্যই ইনস্টলমেন্টে দেওয়া যাবে, কিন্তু সেক্ষেত্রে আপনাকে $5,000 দিতে হবে by this week.
5000?
Exactly. আর তার পরের সপ্তাহের মধ্যে আপনাকে আরও $2,000।
আপনি প্লিজ আমার অ্যাডমিশন অ্যাপ্লিকেশন উইথড্র করবেন না। ও যাই বলুক, ক্যান্ডিডেট আমি, ডিসিশন আমার। তুমি না না জেনেও বুঝতে পারো,
ভালো নেই কেন?
ভালো আমি কখনোই ছিলাম না।
তোমরা বিয়ে করোনি?
আবার বিয়ে, বাকি জীবনটাও নষ্ট করে ফেলার জন্য?
উনি তোমার ফিয়ান্সে না?
ও আমার বয়ফ্রেন্ড ছিল, কিন্তু সবার কাছে বলতে বলেছে ও আমার ফিয়ান্স।
আমি তো আর ভেবেছিলাম তোমরা দুজন একসাথে অস্ট্রেলিয়া যাচ্ছ।
আমি ওর থেকে পালাতে অস্ট্রেলিয়া যাচ্ছি হৃদয়।
আরে কেউ না, ফ্রেন্ড। খাও।
ফ্রেন্ড মানে? আমার কোনো ফ্রেন্ড আমাকে এরকম টেক্সট করলে তুমি অ্যালাউ করতা?
ওমা, বেশি উঠতেছে। বসো। এই, তুমি আমার ফোন অফ করছো কেন? তুমি আমার ফোন ব্লক করছো কেন? সরেন।
আমি সরবো না, তুমি যাও।
তুই আমার ফোন ধরছ না কেন?
এক্ষুনি উইথড্র করবো। কোনটা পসিবল কোনটা পসিবল না আপনার থেকে শিখবো।
ভালো থাকতে চাই না, আমি শুধু সানভি থেকে মুক্তি চাই। কথা ছিল দুজন পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন একসাথে থাকবো।